আলাইকুম। আমি আপনাদের আজ দেখাতে যাচ্ছিলাম যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনি যদি কোনো অনুদান করতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রথমে চলে আসতে হবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ভেরিফাইড ফেসবুক পেজে। এরপর এসে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন ডট ওআরজি এখানে যে লিঙ্কটি আছে সেটাতে যা চলে যাবেন। লিঙ্কটিতে গেলে আপনি একটা ফর্ম দেখবেন যে যেখানে লেখা অনুদানের তহবিল, ফোন, ইমেইল, অনুদানের পরিমাণ। তখন আপনি আপনার প্রয়োজন মতো যেটিতে আপনি অনুদান দিতে যাচ্ছেন সেটিতে অনুদান পাঠাতে পারবেন। তা আমি যেহেতু বন্যায় জরুরি বন্যা তহবিলে অনুদান দিব, সেক্ষেত্রে আমি এটাতেই সিলেক্ট করলাম। এরপর আমি আপনার ইমেইল বা ফোন নাম্বার দিব। যেহেতু আমার ইমেইল এখানে দেওয়া আছে, আমি এটি দিয়ে অনুদানের পরিমাণ দিয়ে আমি আমার মতো একটা অ্যামাউন্ট দিয়ে দিব। একটা অ্যামাউন্ট দেওয়ার পরে আপনাকে দান করুনটা ক্লিক করবেন এবং এখানে আপনাকে নিয়ে আসবে। এখন আপনি যদি ব্যাংক কার্ডের মাধ্যমে দিতে চান এটাও করতে পারেন, আপনি চাইলেই মোবাইল ব্যাংকিংও দিতে পারেন। তো আমি মোবাইল ব্যাংকিংয়ে গিয়ে বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর দেখুন বিকাশের একটা চলে আসছে। এরপর আমি আমার নাম্বার এবং পিন নাম্বার দিয়ে সেন্ড করে দিব। যখন আপনার যখন আপনার কাজটি সম্পূর্ণ হবে, আপনার অর্থাৎ লেনদেনটি সম্পূর্ণ হবে, সেক্ষেত্রে তখন আপনাকে একটি এরকম মেসেজ দেখাবে যে আপনার অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে, আপনার সদয় অনুদানের জন্য ধন্যবাদ। এরপর আপনাকে পুনরায় হোম পেজে নিয়ে যাবে।